আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বহুদিন পর লাইভে আসলাম। আসলে অনেকের অনুরোধেই মূলত লাইভটায় আসা। তো আজকে যে টপিকটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি সেটা হলো যে যৌন রোগ নিয়ে। যৌন রোগ নিয়ে অনেকেই পুরোপুরিভাবে বিরক্ত হয়ে গেছেন। এটা আসলে কোনোভাবেই ভালো করা সম্ভব হচ্ছে না। অনেক মানুষ মানে এটাই বলতেছেন যে আসলে ভাই বিভিন্ন ধরনের চিকিৎসা নিচ্ছি, বিভিন্ন জায়গায় ওষুধ খাচ্ছি, বিভিন্ন বা চেষ্টার কোনো ঘাটতি নাই, তারপরেও কেন যেন যৌন রোগের যে এই যে একটা মানে খুব খারাপ একটা অবস্থা, সে অবস্থা থেকে ভালো হচ্ছে না এবং স্থায়ী যে একটা সমাধান সেটা তো হচ্ছেই না। সংসারে মারাত্মক অশান্তি লেগে গেছে, অনেকের তো সংসার ভেঙে যাওয়ার মতো একটা অবস্থা তৈরি হয়ে গেছে। তো এই যে সমস্যাটি রয়েছে, এই সমস্যাটা কেন হয়, এটা থেকে আসলে মুক্তি পাওয়ার কি আসলে কোনো উপায় নেই? তো মুক্তি অবশ্যই পাওয়ার জায়গা আছে এবং সেটার সলিউশন নিয়েই আজকের এই ভিডিওতে কথা বলবো। বিষয়টা হলো যে যৌন রোগ এটা আপনার ভালো না হওয়ার পিছনে কারণটা কি, এটা আপনাকে আগে প্রথমত বুঝতে হবে। এই রোগটা হওয়ার পিছনে কারণ বেশ কয়েকটা কারণ রয়েছে, তবে নিজেদের কিছু ভুল রয়েছে। যেমন অল্প বয়সে দেখা যায় যে মাস্টারবেশন করেন অনেকে, হস্তমৈথুন করে থাকেন। আবার অনেকেই দেখা যায় যে অনেকের একটা সমস্যা থাকে যে প্রচুর পরিমাণে ঔষধ খেয়ে থাকেন। অল্প বয়স থেকে দেখা যায় যে যৌন রোগের ওষুধ খেয়ে মানে খেতে থাকেন, যৌনতার প্রতি প্রচণ্ড মানে ব্যাপক রকমের আসক্তি আছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে শারীরিকভাবে অত্যন্ত দুর্বল, শরীর খুব দুর্বল, খুব মানসিক চাপের মধ্যে আছেন বা খুবই পরিমাণে দেখা যায় যে মানসিক শারীরিক খুব চাপের মধ্যে থাকেন। এই সমস্ত কারণে সাধারণত দেখা যায় যৌন রোগের জন্ম হয় বা যৌন রোগ হয়। তো এখানে একটা বড় সমস্যাটা হলো যে এই যে যৌন রোগ, এই যৌন রোগটা ভালো না হওয়ার পিছনে সবচাইতে বড় কারণ হলো যারা অতিরিক্ত মাত্রায় ওষুধ খেয়েছেন। মূলত এইটা হচ্ছে সবচাইতে বড় কারণ এবং এই রোগ ভালো না হওয়ার পিছনে একটা বড় কারণ। দেখা যায় যে বয়স 36-40 প্লাস হয়ে গেলে এই সময়টা দেখা যায় যে যৌন রোগ মানে এই যে মেহ রোগ যেটা আছে, এটার আর এক নাম, তো মেহ রোগটা দেখা দেয়। তো এই সময় যে বিষয়টা হয় তার মধ্যে মানে আস্তে আস্তে তার সক্ষমতা কমে যেতে শুরু করে, টাইমিং কমে যেতে শুরু করে, উত্তেজনার সমস্যা হতে থাকে। আর এই সময় দেখা যায় যে সংসারের চাপটা একটু বেড়ে যায়, তার কারণে শারীরিক এবং মানসিক চাপ দুটোই বেড়ে যায়। তো যার কারণে এই সময় দেখা যায় যে অনেকেই চেষ্টা করেন একটু কম দামি একটু ওষুধ খেতে বা অল্পের মধ্যে একটু ভালো হয়ে যেতে, এই ধরনের চেষ্টা করেন অনেকেই। তো এই চেষ্টা করতে গিয়ে দেখা যায় যে তারা ভায়াগ্রা নামক এক যে আপনার যে ওষুধটি রয়েছে, যেটা কেমিক্যালস, ভয়ঙ্কর কেমিক্যালস, এই কেমিক্যালসের খপ্পরে পড়ে যান। একবার যদি কেউ নিয়মিত দেখা যায় যে দীর্ঘদিন যদি এই ভায়াগ্রা বা এই ভায়াগ্রা জাতীয় কোনো ঔষধ যদি কেউ নিয়মিত খেতে থাকেন, একটা পর্যায়ে দেখা যায় যে তার সেখান থেকে আর তিনি আর বের হয়ে আসতে পারেন না। এটা খুবই খুবই বাজে একটা ব্যাপার, কারণ একবার যদি সে আসক্ত হয়ে পড়ে ততক্ষণ পর্যন্ত ওই ভায়াগ্রা থেকে বের হয়ে আসতে পারেন না। আর একটা সমস্যা হলো যে ভায়াগ্রার ঔষধটি দীর্ঘদিন সেবনের ফলে আস্তে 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 তার যৌন সক্ষমতা একেবারে চিরদিনের জন্য হারিয়ে যায়। তো এখানে অ্যাভারেজ একটা ব্যাপার হলো, যারা বিভিন্ন ধরনের চিকিৎসা নেন, বিশেষ করে বলা চলে যে আপনার বিভিন্ন যে আপনার কবিরাজ রয়েছেন, যারা মূলত এই ট্যাবলেটগুলো গুঁড়ো করে হালুয়ার মধ্যে দিয়ে থাকে, সিরাপের মধ্যে দিয়ে থাকে, পাউডারের মধ্যে দিয়ে থাকে। তো এই ওষুধগুলো খাওয়ার পরে দেখা যায় তার শরীরে উত্তেজনা বেড়ে যায়, টাইমিং বেড়ে যায়। যতদিন ওষুধগুলো খায় ততদিন তার মানে যৌন ক্ষমতা ব্যাপক থাকে। পরবর্তীতে দেখা যায় আস্তে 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 এটা কমতে থাকে এবং কোনোভাবেই তার এটার ভালো হতে পারে না। তো এইটা হচ্ছে মূলত আপনার সমস্যাটা। তো পরবর্তীতে আর এটা মানে ভালো হয় না বা ভালো হতে চায় না, এই ধরনের একটা অবস্থা দেখা যায় যে তার মধ্যে তৈরি হয়। তো এই কারণে মানে অনেকেই দেখা যায় যে এই যৌন রোগটা তার স্থায়ী একটা অবস্থার মধ্যে চলে আসে এবং সে চাইলেও আর এটা সুস্থ করতে পারে না, রোগটা সুস্থ হয় না। এটা হচ্ছে একটা মানে রোগ ভালো না হওয়ার একটা কারণ, কারণ কেমিক্যালগতভাবে মানে কেমিক্যাল যে রেজিস্ট্যান্স করে ফেলে, ওষুধটা যখন রেজিস্ট্যান্স করে ফেলে তার শরীরে তখন মানে যৌন রোগের জন্য একদমই একদম ডিস্ট্রয় হয়ে যায়, কোনো অবস্থাতেই আর এটা কোনো চিকিৎসাতেই কাজ হয় না। তৃতীয়ত যে বিষয়গুলো রয়েছে সেগুলো হলো সঠিক চিকিৎসা না পাওয়া। এই যৌন রোগ ভালো করতে গেলে সত্যিকার অর্থে এটা কিন্তু একটা ভিতরগত একটা হরমোনাল একটা ব্যাপার। আপনার শরীরে যে হরমোন রয়েছে সেই হরমোনটা যদি পারফেক্ট না থাকে, যেটাকে আপনার টেস্টোস্টেরন যে হরমোনটা রয়েছে, এই হরমোনটা মূলত যৌন শক্তি, যৌনক্রিয়া এই সাইড যেটা রয়েছে তার উপরে নিয়ন্ত্রণ করে। তো অনেকে দেখা যায় যে হরমোনটা ঠিকঠাক মতো কাজ করে না, হরমোনের যে প্রভাব সেটা তার মধ্যে কমে যেতে থাকে। এটারও অনেক কারণই রয়েছে। ভিডিও আসলে এখানে কেমন কি হচ্ছে আপনি একটু জানাবেন যারা লাইভ দেখছেন, সাউন্ড ঠিক আছে কিনা এই বিষয়গুলো একটু জানাবেন পরবর্তীতে। তো বিষয়টা হলো যেখানে দেখা যায় যে আপনার এই যে আপনার সঠিক যা প্রকৃত যে চিকিৎসা সেটা না করা। তো এখানেও হয়তো অনেকেই প্রশ্ন করবেন, ভাই যৌন রোগের জন্য ভালো চিকিৎসা কোনটা, হোমিওপ্যাথি না অ্যালোপ্যাথি না আয়ুর্বেদিক, এরকম অনেকেই প্রশ্ন করেন। এটার সঠিক উত্তর হলো আমাদের শরীরের এই যে হরমোনের কথা এতক্ষণ যাবৎ বললাম, এটা কিন্তু আমাদের শরীরের প্রাকৃতিক একটা ব্যাপার।
এবং অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো হচ্ছে আপনার ভিতরগত একটা ব্যাপার। তো শরীর থেকে শরীরের মেইন পার্টসগুলো, এই হরমোনাল বিষয়গুলো, এগুলো যদি ঠিকঠাক থাকে এবং এগুলোকে আসলে মানে কেমিক্যালসের বাইরে থেকে স্বাভাবিক একটা প্রক্রিয়ার মধ্যে থেকে আপনার এই রোগটা আস্তে আস্তে ভালো করতে হয়। তো এই কারণে শরীরের যে প্রধানগুলো, মানে একটা এটাকে আপনার ন্যাচারাল বলা উচিত। তো ন্যাচারালি যে চিকিৎসা, এটা কেমিক্যালস মুক্ত, কেমিক্যাল ছাড়া বা মানে অপ্রাকৃতিক, অতি প্রাকৃতিক বাদ দিয়ে স্বাভাবিক যে প্রাকৃতিক যে চিকিৎসাগুলো রয়েছে সেই চিকিৎসাগুলো আপনার যৌন রোগ ভালো করার জন্য বেশি সক্ষমতা রাখে এবং এটার জন্য বেশি ভালো হয়। এর জন্য কি প্রয়োজন? সেজন্য আপনাকে হোমিওপ্যাথি অথবা আয়ুর্বেদিকের মাধ্যমে চিকিৎসা নিতে হবে। আপনি যদি হোমিওপ্যাথি অথবা আয়ুর্বেদিক ছাড়া আপনি যদি চিকিৎসা যদি নেন, তাহলে আসলে এটা থেকে স্থায়ী সমাধান পাবেন না। এটি হচ্ছে একটা মেইন ব্যাপার। তো আপনার এই যে যৌন রোগ যাদের ভালো হচ্ছে না, যারা চিন্তা করতেছেন যে এটা আসলে কখনোই ভালো হবে না, বা যারা হতাশ হয়ে পড়ছেন, তাদেরকে অবশ্যই তাদের রোগটা নিয়ে আগে বিশ্লেষণ করা উচিত, ভাবা উচিত যে আসলে আমার এই রোগটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, এই বিষয়টা আপনাকে অবশ্যই আগে চিন্তা করতে হবে। এজন্য আপনাকে তারপরে সঠিক যে চিকিৎসা সেটা নিতে হবে। তো ওষুধের ব্যাপারে যদি বলি, সেক্ষেত্রে হোমিওপ্যাথিতে কিন্তু অনেকগুলো ওষুধ রয়েছে যে ওষুধগুলো আপনার এই যৌন সক্ষমতা ভালোভাবে ভালো করতে সক্ষম। তো এক্ষেত্রে যাদের বয়স, যারা অতিরিক্ত মাস্টারবেশন করেন তাদের ক্ষেত্রে আসলে অনেকগুলো ওষুধই রয়েছে, যেমন অ্যাগনেস কাস্ট হোমিওপ্যাথির একটা গুরুত্বপূর্ণ ওষুধ। তবে এগুলো ওষুধ কিন্তু আসলে আপনার আস্তে আস্তে কাজ করে, স্লো কাজ করে, কিন্তু এটার সমাধানগুলো হয় স্থায়ী। তো স্থায়ীভাবে সমাধান করতে গেলে আপনি এই ওষুধগুলো ট্রাই করে দেখতে পারেন। তো এক্ষেত্রে হোমিওপ্যাথিক ওষুধের মধ্যে একটা হলো আপনার অ্যাগনেস কাস্ট, এটা একটা গুরুত্বপূর্ণ ওষুধ। এই ওষুধটি কিন্তু আপনি কন্টিনিউয়াস কিছুদিন সেবন করলে দেখা যায় যে সাধারণভাবে এই সমস্যাটা ভালো হতে থাকে। এছাড়াও আপনার ড্যামিয়ানা রয়েছে, যারা প্রচুর পরিমাণে হস্তমৈথুন করেন, মাস্টারবেশন করতে করতে শরীর থেকে ব্যাপক ক্ষয় হয়ে গেছে, এই ক্ষয়টা রোধ করার জন্য, অথবা বয়স হয়ে গেছে 50+ হয়ে গেছে, শরীরে হরমোনাল মানে অবস্থা খারাপ, তাদের ক্ষেত্রেও কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে অশ্বগন্ধাও ব্যাপকভাবে ব্যবহৃত হয়। তো অশ্বগন্ধা নামক ওষুধটিও কিন্তু আপনি ট্রাই করতে পারেন এরকম পরিস্থিতিতে, যেখানে আপনার বয়স হয়ে গেছে বা অতিরিক্ত ক্ষয় হয়ে গেছে, শরীরের অবস্থা অত্যন্ত খারাপ, দীর্ঘদিন যাবৎ আপনি এইরকম মানে শরীর থেকে ব্যাপক ঘাটতি করে ফেলেছেন, এই অবস্থায় কিন্তু আপনার এই অশ্বগন্ধা আপনাকে ফিরিয়ে আনতে পারে। বিশেষ করে হরমোনের যে গ্রোথ, এটা ঠিক রাখার জন্য অশ্বগন্ধা বলতে পারেন যে অদ্বিতীয় একটা গুরুত্বপূর্ণ একটা ওষুধ। এছাড়াও সিলিনিয়াম হোমিওপ্যাথির মধ্যে অত্যন্ত শ্রেষ্ঠ একটা ওষুধ, খুবই ভালোভাবে কাজ করে এবং এটাও সেম অবস্থা। এছাড়া কোনিয়ামও দেখা যায় ব্যাপক কার্যকরী, ইহম্বিনাম রয়েছে, এটাও কিন্তু আসলে খুবই মানে খুবই খুবই কার্যকর। ট্রিবিউলাস রয়েছে। আসলে এইরকম হোমিওপ্যাথিতে আমি যদি ওষুধের নাম বলতে থাকি, অনেক ওষুধের নাম বলতে পারবো, কিন্তু এই ওষুধগুলোর সমস্যাটা হলো কোন জায়গায়? সমস্যাটা হলো যে আপনাকে সময় দিয়ে চিকিৎসা করতে হবে এবং আপনার রোগের যে মাত্রা রয়েছে সেই রোগের মাত্রার জায়গাটা, রোগের অবস্থানটা আপনাকে অবশ্যই ধরে রাখতে বা বুঝতে হবে। রোগের অবস্থানটা বুঝে তারপর সঠিক ওষুধটি সেবন করতে হবে, তাহলে কিন্তু আপনি এটা থেকে সমাধান পেতে পারেন। অন্যথায় এখান থেকে কিন্তু আপনি ভালো সমাধান পাবেন না এবং আপনি যেরকম হতাশ হয়ে যাচ্ছেন সেটার ক্ষেত্রে আরও বেশি আপনার হতাশা বেড়ে যাবে। এক্ষেত্রে সবচেয়ে বেশি সহজ এবং সুন্দর সমাধান হলো আপনার নিকটস্থ ভালো কোনো যদি হোমিওপ্যাথিক আশা করা যাবে যে আপনি এখান থেকে খুব সুন্দর একটা সমাধান পেয়ে যাবেন। তো যাই হোক, আজকে আসলে হঠাৎ করে লাইভে আসছি কাউকে কোনো কিছু না বলে, তো ছোট্টখাটো একটা লাইভ আসলাম। তো এটা আপনাদের কেমন লেগেছে এটা জানাবেন, সেই সাথে জানাবেন ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের লাইভে এসে আপনাদের সমস্যাগুলো সমাধান দেওয়ার জন্য। তো যাই হোক, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।